সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমি আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী গ্রাম বড় হরণ আলগাপাড়া। ওইখানে বিভিন্ন ধরনের মোটরসাইকেল মেরামত করা হয়। দেখেন সবকিছু আছে। এখন তারা বিরতির ফাঁকে অল্প দুলে খাইয়া নিতেছে, পেটের জ্বালা তো বড় জ্বালা বুঝলেন তো, এখন খাইয়া নিতেছে, তারা খাক। তারপরে দেখেন কতগুলা মোটরসাইকেল এখানে আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী গ্রাম বড় হরণ আলগাপাড়া। যারা এই আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে পথে ঘাটে এবং পথ প্রান্তর থেকে যারা দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এমন এমন সুন্দর বিনোদনের জন্য আপনাদের পাশে আসতে পারি এই প্রত্যাশায় আমি আনিস রহমান আনিস আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা একটা শেয়ার আমার অনেক কিছু। যারা এই দেশ ও দেশের বাড়ি থেকে যারা দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে দেখেন সব ধরনের কাস্টমার আছে, ওইখানে আসতেছে, তাদের কাজ মেরামত করাইতেছে। ভাই কিছু বলবেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হ্যাঁ বেলায় কোন মামা একটু একটু ধরেন না, আমি একটু একটু সামনে যাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের আনিস ভাই। দেখেন কতগুলা মোটরসাইকেল, এই যে আমার মামা, উনির বাড়ি হচ্ছে লালপুর। এই যে মনে করেন অনেক আশা নিয়ে মনে করেন বড় হরণ আলগাপাড়ায় এখানে একটা দোকান ছিল, প্রথম বাজারে ছিল আমাদের হরণ বাজারে, তারপরে এখানে নিয়ে আসে। যারা যোগাযোগ করবেন বড় হরণ আলগাপাড়া আসবেন, ওইখানে আসলে ওদের এই দোকানের সবকিছু দেখবেন, মোটরসাইকেল কিভাবে মেরামত করে, কাজ খুব কোয়ালিটি ভালো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আর এই পর্যায়ে যেতে চাই না, আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরো এমন এমন সুন্দর বিনোদনের জন্য আপনাদের পাশে আসতে পারি এই প্রত্যাশায় আমি আনিস রহমান আনিস আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?